উপশহরবাসীর, কেননা হচ্ছে নিচু এলাকা বলে কিন্তু খ্যাত যেই উপশহরকে অনেকেই কিন্তু উপশহর শহরের বিভিন্ন জায়গা থেকে পানি কিছুটা নামতে শুরু করলেও উপশহর থেকে কিন্তু পানি নামছেই না, উপশহরবাসীর দুর্ভোগ কিন্তু কমছেই না। দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে সম্পৃক্ত করেছি উপশহরের বন্যা পরিস্থিতির সর্বশেষ অবস্থা দেখানোর জন্য। উপশহরের অধিকাংশ এলাকা পানিতে নিমজ্জিত রয়েছে এবং এখানকার মানুষের দুর্ভোগ বিন্দু পরিমাণ কমেনি। পানি কিছুটা কমতে শুরু করেছে। সকালে চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাতের পরিমাণও অনেকটা কমে এসেছে, তারপরেও কিন্তু উপশহরে জলাবদ্ধতা লেগেই রয়েছে। প্রায় প্রত্যেকটি মূল যে সড়ক আছে, সড়কের আশেপাশের প্রায় প্রত্যেকটি দোকান কোঠা, বাসাবাড়ি সবকিছুতেই কিন্তু এখনো বন্যার পানি থই থই করছে এবং উপশহরবাসী দুর্ভোগ দুর্দশার মধ্য দিয়ে রয়েছেন, যার ফলে আহ মানুষ যেমনটা বলছেন, আসলে মানুষ কিন্তু বলছেন এই যে উপশহরের অবস্থা, এই অবস্থায় উপশহরকে উপশহর নয়, তারা কিন্তু উপসাগর নামে। সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, উপশহরের কিন্তু বর্তমান পরিস্থিতি এখনো ভয়াবহ রয়েছে, কেননা এখানে বন্যার পানি খুবই কম গতিতে নামছে, বন্যার পানি নামছে না বললেই চলে। একই সাথে আমরা যেমনটা দেখছি, আসলে এখনো কিন্তু উপশহরের মূল সড়কটিতে হাঁটু সমান পর্যন্ত পানি রয়েছে এবং প্রত্যেকটি বাসাবাড়ির নিচতলায় পানি রয়েছে এবং অধিকাংশ উপশহর এলাকা কিন্তু এখনো পানিতে নিমজ্জিত রয়েছে এবং উপশহরবাসীর মধ্যে অনেকেই রয়েছেন যারা কিন্তু এখনো কুরবানির পশু কুরবানি করতে পারেননি। তারা বলছেন যে আসলে কুরবানির ঈদটা তাদের জন্য কতটুকু নিরানন্দের ছিল সেটি কিন্তু আপনারা বুঝছেন, কেননা যাদের বাসা বাড়িতে পানি থাকে এবং যাদের আসলে আকস্মিক বন্যার পানি প্রবেশ করে এবং তারা কুরবানি দিতে পারেন না, ঈদ করতে পারেন না, তারা যে কতটুকু দুর্ভোগ দুর্দশা কষ্টের মধ্য দিয়ে সময় কাটাচ্ছেন সেটি আসলে বোঝার বাকি রাখেন। আমরা এখন উপশহরের অর্থাৎ উপশহর থেকে সোবহানীঘাট পয়েন্ট থেকে শিবগঞ্জ যাওয়ার যে রাস্তাটি রয়েছে সেই সড়কটিতে এবং উপশহরের বেশ কয়েকটি ব্লক আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। সবকিছুই কিন্তু এখনো পানিতে থই থই করছে, পানি রয়েছে প্রধান সড়কটিতেও। তবে আহ কিছুটা আশার আলো দেখলেও সিলেটবাসী, যেহেতু বৃষ্টিপাত হচ্ছিল না, অর্থাৎ সকাল থেকে গতকালকে রাত থেকে আমি বলবো বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কম ছিল এবং সকাল থেকে বৃষ্টিপাত কিছুটা কম ছিল এবং গত চব্বিশ ঘন্টার কথা যদি আপনাদেরকে বলি, একশো দশ মিলিমিটারের থেকে কিছুটা বেশি বৃষ্টিপাত সিলেটে হয়েছে। তবে এই যে বৃষ্টিপাত পর্যন্ত না থাকলেও আবহাওয়া অফিস যেমনটা বলছে, আগামী বাহাত্তর ঘন্টা সিলেটে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যার ফলে এই যে বন্যা পরিস্থিতি রয়েছে সেটি কিন্তু আরো অবনতির দিকে যেতে পারে এবং এই বন্যা পরিস্থিতি যদি অবনতির দিকে যায় তাহলে উপশহরবাসী কিন্তু মারাত্মক দুর্ভোগে পড়বেন, দুর্দশায় পড়বেন। কেননা এখন পর্যন্ত উপশহর থেকে পানি নামছে না। আমরা যে জায়গাটিতে অবস্থান করছি উপশহরের ব্লক ডিতে একত্রিশ নম্বর সড়কে আমরা অবস্থান করছি, সেখানকার চিত্র কিন্তু আপনারা দেখছেন। আসলে প্রত্যেকটি বাসাবাড়িতে পানি প্রবেশ করেছে এবং জলমগ্ন হয়ে আছে পুরো উপশহর এবং থই থই করছে কিন্তু পুরো এলাকায়। একই সাথে যেমনটা দেখছেন হাঁটু থেকে কোমর সমান পর্যন্ত পানি মারিয়ে কিন্তু মানুষজন এই উপশহরে চলাচল করছেন এবং তাদের অনেকেই আছেন কুরবানির পশু এখন পর্যন্ত, অর্থাৎ পশু কেনার পরেও তারা সেই পশু কুরবানি করতে পারেননি, ঈদ আনন্দ যেটি আছে বা ঈদ উদযাপন করতে পারেননি। একই সাথে সিলেটের যে চলমান বন্যা পরিস্থিতি রয়েছে সেটি খুব একটা উন্নতি না হলেও অবনতি একটাই স্থিতিশীল অবস্থায় রয়েছে, যেমনটা আপনারা দেখছেন আসলে। তবে উপশহরবাসী কিন্তু এখনো দুর্ভোগের মধ্যে রয়েছেন, এখনো উপশহর অধিকাংশ এলাকায় কিন্তু পানিতে থই থই করছে এবং আমরা যেমনটা দেখছি আসলে এখন পর্যন্ত প্রধান সড়ক তলিয়ে আছে এবং উপশহরবাসীর বেশিরভাগ বাসাবাড়িতে কিন্তু বিদ্যুৎ সরবরাহ যেটি আছে সেটি বিচ্ছিন্ন করে রাখা হয়েছে। অনেকেরই গ্যাস শেষ হয়ে গিয়েছে, শেষ হয়ে গিয়েছে বিশুদ্ধ খাবার পানি এবং যেহেতু এটি অভিজাত এলাকা, এখানে কিন্তু খুব একটা ত্রাণ কার্যক্রম আমরা কাউকে পরিচালনা করতে দেখিনি বা যতটুকু দেখেছি বিভিন্ন সংস্থার উদ্যোগে বা সিটি কর্পোরেশনের উদ্যোগে মাঝে মধ্যে তাদেরকে কিছু শুকনো খাবার খাবার পানি বিতরণ করা হয়েছে। তারপরেও যতটুকু প্রয়োজন ছিল আসলে উপশহরের ভেতরের যেসব মানুষজন রয়েছেন, অর্থাৎ যেগুলো বেশি নিম্নাঞ্চলের এলাকার দিকে যেসব মানুষ রয়েছেন তারা অত্যন্ত দুর্ভোগে দুর্দশার মধ্য দিয়ে সময় কাটাচ্ছেন। যেহেতু এটি একটি অভিজাত এলাকা সিলেটের, এখানে করে থাকেন, তাদের সমস্যা তো অবশ্যই হচ্ছে, তারপরে খুব একটা দুর্ভোগ বা দুর্দশায় আর্থিক সংকটে পড়তে না হলেও, খাবার দাবারের খুব একটা অসুবিধা না হলেও যারা আসলে এই জায়গাটিতে অর্থাৎ নিম্ন আয়ের মানুষজন যারা আছেন তাদেরকে কিন্তু ব্যাপক কষ্ট, দুর্ভোগ, দুর্দশা পোহাতে হচ্ছে। আমরা কিছুক্ষণ আগেও উপশহরের ভিতরে অবস্থান করছিলাম, আসলে নিম্ন এলাকা যেগুলো সেখানে আমরা দেখেছি আসলে মানুষজন কতটুকু মানবেতর জীবনযাপন করছেন, কেউ বা খেয়ে না খেয়ে অর্ধাহারে অনাহারে তারা দিনাতিপাত করছেন এবং পুরো এলাকার বেশিরভাগটা জুড়েই কিন্তু বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে, বিশুদ্ধ খাবার পানির তীব্র সংকট দেখা দিয়েছে। একই সাথে কিন্তু বাসাবাড়িতে যেহেতু নিচতলায় চুলা জ্বালানো সম্ভব হচ্ছে না, গ্যাস শেষ হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে আসলে মানবেতর জীবনযাপন করছেন উপশহরবাসী এবং অল্প বৃষ্টিতেই কিন্তু সিলেটের এই উপশহর তলিয়ে যায়। উপশহরের বেশিরভাগ বাসাবাড়িতে পানি প্রবেশ করে পানি প্রবেশ করে কিন্তু আমরা দেখেছি শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা সহ উপশহরের বেশিরভাগ এলাকাতেই কিন্তু পানি প্রবেশ করে এবং সিলেটের অন্যান্য জায়গা থেকে পানি নামতে শুরু করলেও উপশহরবাসী কিন্তু এখনো পানিবন্দী রয়েছেন, এখনো তারা আতঙ্কে শঙ্কায় দিন কাটাচ্ছেন। এবং বৃষ্টি ছিল না যেহেতু সিলেটের আকাশে কিছুক্ষণ ছিল, সেই ক্ষেত্রে উপশহরবাসী কিছুটা স্বস্তি তাদের মধ্যে আমরা দেখেছিলাম। তবে যেহেতু আবারও আবহাওয়া অফিস আগামী বাহাত্তর ঘন্টা অব্যাহত সিলেটে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সেই ক্ষেত্রে কিন্তু এই উপশহরবাসী সহ যারা রয়েছেন এই এলাকাটিতে তারা আবারও নতুন করে তাদের কপালে চিন্তার ভাঁজ পড়েছে এবং তারা শঙ্কায় দিন কাটাচ্ছেন। এবং এখনো মানুষজন কিন্তু পানিবন্দী রয়েছেন। এখানকার মানুষজন অনেকেই আশ্রয় কেন্দ্রে রয়েছেন এবং তারা এখন পর্যন্ত বাসা বাড়িতে প্রবেশ করতে পারছেন না। এবং দেখছেন আপনারা আসলে মূল সড়কেই এখন পর্যন্ত পানি রয়েছে। এই পানি কিন্তু খুবই ধীর গতিতে নামছে। সকালের দিকে পানি নামার গতি একটু বেশি থাকলেও এখন কিন্তু আবারও নামছে। এবং যদি আবারও বৃষ্টিপাত হয়, আবারও যে আবহাওয়া অফিস যে তথ্য দিয়েছে আগামী বাহাত্তর ঘন্টা সিলেটে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, সেই আশঙ্কা যদি সত্যি হয় তাহলে উপশহরবাসীকে এর অবশ্যই মাসুল গুনতে হবে। সেই চিন্তাতেই কিন্তু উপশহরবাসী নির্ঘুম রাত কাটাচ্ছেন। এবং আজকে কিন্তু বেশ কয়েকদিন ধরে, গত বেশ কয়েকদিন ধরেই উপশহরবাসীর এই দুর্ভোগ, উপশহরবাসী কিন্তু দীর্ঘদিন ধরেই দুর্ভোগ পোহাচ্ছেন। এবং দেখছেন আসলে আমরা যে জায়গাটিতে অবস্থান করছি একদম পয়েন্টে, ডি ব্লকের যে পয়েন্ট রয়েছে সেখানে অবস্থান করছি। আশেপাশের প্রায় প্রত্যেকটি সড়কেই কিন্তু পানি রয়েছে এবং এখনো বাসাবাড়ির ভেতরে পানি থই থই করছে। এটি মূল সড়ক না নদী বা খাল সেটি কিন্তু বোঝার কোনো উপায় নেই। একই সাথে যেহেতু দীর্ঘদিন ধরে সড়ক জলমগ্ন ছিল, তাই সড়কের বিভিন্ন জায়গায় ভাঙন দেখা দিয়েছে, বড় বড় গর্ত বা খানা বা খন্দের সৃষ্টি হয়েছে, যেগুলোতে কিন্তু গাড়ি বা যানবাহন আটকা পড়ে আছে এবং পানি ঢুকে যানবাহনের ইঞ্জিন, মানুষের দুর্ভোগটা কিন্তু আরো বেড়ে যাচ্ছে। এবং নিচতলায় যেসব বাসিন্দারা ছিলেন, উপশহরের প্রায় প্রত্যেকটি এলাকার এবং প্রত্যেকটি ব্লকের নিচতলার বাসিন্দারা তারা কিন্তু বাসা বাড়ি ছেড়ে যেতে বাধ্য হয়েছে। নিরাপদ আশ্রয়ে কেউ উঠেছেন, কেউ বা আত্মীয় স্বজনের বাসায় উঠেছেন, তো কেউ বা আশ্রয় নিয়েছেন আশ্রয় কেন্দ্রে। এবং আশ্রয় কেন্দ্রেও কিন্তু অনেক মানবেতর জীবনযাপন করছেন। এবং এই এলাকাটিতে খুব একটা ত্রাণ সহায়তা পৌঁছাচ্ছে না, সাহায্য পৌঁছাচ্ছে না, কেননা আবার হয়তো অভিজাত এলাকা, সেখানে আহ কিছুটা উচ্চবিত্ত মানুষজন বসবাস করেন, তাই তাদের খুব একটা ত্রাণ সহায়তার প্রয়োজন নেই। কিন্তু এইখানে নিম্ন শ্রেণীর, নিম্ন আয়ের মানুষ যারা বসবাস করেন তাদের যে ত্রাণ সহায়তার অবশ্যই প্রয়োজন রয়েছে এবং তাদের দুর্ভোগটা আসলে চোখে দেখার মতো না। তারা যে কতটুকু অসহনীয় দুর্ভোগে আছেন সেটি কিন্তু সরাসরি না দেখলে বোঝার কোনো উপায় নেই। এবং আমি যেমনটা বলছিলাম, খানা খন্দর সৃষ্টি হয়েছে এবং এখানে কিন্তু প্রচুর সংখ্যক যানবাহন কিছুক্ষণ পরপরই আটকা পড়ছে। কোনোগুলোর যানবাহনের ইঞ্জিন বিকল হয়ে যাচ্ছে, কোনোটি বা পানি ঢুকে ইঞ্জিন নষ্ট হয়ে যাচ্ছে। অর্থাৎ এই যে দুর্ভোগ দুর্দশা সেটি কিন্তু উপশহরবাসীর পিছু ছাড়ছেই না। কেন উপশহরে এই জলাবদ্ধতা, এমন প্রশ্নের জবাবে কিন্তু নগরবাসী বলছেন যে প্রথমত যে কারণটি তারা দেখছেন, এক হচ্ছে আহ আহ সুরমার নাব্যতা সংকট এবং দ্বিতীয়ত তারা যেটা বলছেন যে ড্রেনেজ ব্যবস্থা খুব একটা উন্নত নয়। যদিও সিটি কর্পোরেশনে আমরা প্রশ্ন করেছি যে কতটুকু উন্নত আসলে সিটির ড্রেনেজ ব্যবস্থা, তারা বলছেন যে কাজ চলমান রয়েছেন, কাজ করছেন, ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন তারা করছেন। তারপরেও কিন্তু আমরা যেমনটা দেখছি আসলে ড্রেনেজ ব্যবস্থা যতটুকু উন্নত থাকার কথা ছিল ততটুকু নয়। আবর্জনা ফেলার সহজ গন্তব্য, সহজ জায়গা হিসেবে ড্রেন বা খাল বা ছড়াগুলোকে বেছে নেন। এতে করে প্রত্যেকটি ছড়া বা খালের মুখে প্রচণ্ড পরিমাণ আবর্জনা জমে থাকে, যার ফলে পানি নিষ্কাশন ব্যবস্থা অনেকটাই ব্যাহত হয়। একই সাথে কিন্তু আমরা যেমনটা দেখেছি, সিসিকের কর্মীরা আগের থেকে অনেক বেশি তৎপর হয়েছেন। এই রোদ, বৃষ্টি, ঝড়, বন্যার পানি সবকিছু উপেক্ষা করেও তারা দিনরাত অর্থাৎ চব্বিশ ঘন্টাই কাজ করে যাচ্ছেন এবং পানি নিষ্কাশনে তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। তারপরেও তাদের শত চেষ্টা, শত প্রচেষ্টা যেন বিফলে যাচ্ছে, কেননা ড্রেনে প্রচুর পরিমাণ ময়লা জমে আছে। একই সাথে সুরমায় নাব্যতা সংকট রয়েছে। তবে বিভিন্ন মন্ত্রী গতকালকে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী তিনি সিলেট পরিদর্শন করেছেন। আজকেও কিন্তু পানি সম্পদ প্রতিমন্ত্রী তিনিও সিলেট পরিদর্শন করেছেন এবং সবাই সিলেটবাসীকে আশ্বাস দিয়ে যাচ্ছেন যে সিলেটবাসীর এই বন্যা থেকে মুক্তির জন্য তারা সমাধান খুঁজবেন, তারা আশ্বাস দিয়েছেন। তবে কার্যত আসলে কতটুকু কি হচ্ছে সেটি কিন্তু সিলেটবাসী গত দুই তিন বছর ধরেই দেখছেন। সিলেটবাসীর যে ভোগান্তি সেটির শেষ হচ্ছে না। অল্প বৃষ্টিতেই উজানের ঢলেই সিলেটবাসী বারবার বন্যার সম্মুখীন হচ্ছেন এবং অবর্ণনীয় দুর্ভোগ তাদেরকে পোহাতে হচ্ছে। এমতাবস্থায় সুরমায় যে খনন প্রকল্পটি কোটি টাকা ব্যয়ে চলছে, সেই খনন প্রকল্পটির কাজ কিন্তু পানি উন্নয়ন বোর্ড দাবি করছে যে সত্তর ভাগ শেষ হয়েছে, কিন্তু আমরা দেখছি এখনো সিলেটের সুরমা নদীতে বিশাল বিশাল চর পড়ে আছে, যার ফলে সুরমার নাব্যতা সংকট দেখা দিয়েছে। সুরমা দিয়ে পানি প্রবাহিত হচ্ছে না, অর্থাৎ ঢলের পানি যেটি নেমে আসছে সেটি সুরমা দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে যেতে পারছে না বা বাধাগ্রস্ত হচ্ছে। আর এতে করেই সুরমার দুই পার উপচে নগরীতে প্রবেশ করছে পানি, প্লাবিত হচ্ছে বসতঘর, প্লাবিত হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, প্লাবিত হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠান এবং সেই সাথে কিন্তু পাল্লা দিয়ে বাড়ছে সিলেটবাসীর দুর্ভোগ। এই যে এলাকাটি উপশহরের সি ব্লক, এটি অত্যন্ত নিচু এলাকা এবং এখানে প্রায় একটি বাসাবাড়ির নিচতলায় কোনো মানুষজন নেই এবং দীর্ঘদিন ধরেই কিন্তু এগুলো খালি বা ফাঁকা পড়ে আছে, কেননা এখানে বসবাস করার উপযোগী নয়। এই এলাকাটি অভিজাত এলাকা বলে খ্যাত, কিন্তু এখনো দেখে মনে হচ্ছে এটি একটি ভুতুড়ে একটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সেটিরও প্রায় অর্ধেকেরও বেশি পানিতে নিমজ্জিত হয়ে আছে। অর্থাৎ একতলা বা নিচতলার যেসব বাসাবাড়ি রয়েছে তার প্রত্যেকটি কিন্তু পানিতে নিমজ্জিত রয়েছে এখন পর্যন্ত উপশহরের। অর্থাৎ উপশহরের যে বন্যা পরিস্থিতি সেটি সহসাই আসলে এই বন্যা পরিস্থিতি থেকে, এই দুর্ভোগ থেকে মানুষজন মুক্তি পাচ্ছেন না। এবং যদি আবার বৃষ্টিপাত শুরু হয়ে যায়, যে পূর্বাভাস আবহাওয়া অধিদপ্তর দিয়েছেন, তাহলে কিন্তু এর মাসুল গুনতে হবে এই এলাকার বাসিন্দা। ক্ষয়ক্ষতি ইতিমধ্যেই হয়ে গিয়েছে, ব্যাপক আসবাবপত্র সহ মানুষের মালামালের ক্ষতি হয়েছে, কুরবানির পশু তারা কুরবানি দিতে পারেননি। অর্থাৎ কি পরিমাণ যে দুর্ভোগ সিলেটবাসীর, আসলে এটি স্বচক্ষে না দেখলে বা জায়গা থেকে না দেখলে কিন্তু বোঝার কোনো উপায় নেই। তবে সিটি কর্পোরেশন যেমন কাজ করছে, ঠিক তেমনি জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন প্রত্যেকেই কিন্তু যাচ্ছে। এই এলাকাটি দেখছেন আপনারা, আসলে ভুতুড়ে এলাকা মনে হচ্ছে। এখানে কিন্তু আশেপাশের যে বাসা বাড়িগুলো রয়েছে সেগুলোর নিচতলায় একদমই আহ জনমানুষ নেই, অর্থাৎ জনমানব শূন্য। এবং সেই সাথে কিন্তু আমরা যেমনটা দেখছি যে এই বন্যার পানি দীর্ঘদিন ধরে জলাবদ্ধ অবস্থায় থাকার কারণে সেটি কিন্তু অত্যন্ত দুর্গন্ধযুক্ত হয়েছে এবং এখানে যেহেতু ময়লা আবর্জনা মিশছে, কুরবানির পশুর বর্জ্য মিশেছে, তাই সেই ক্ষেত্রে চর্মরোগ বা পানিবাহিত বিভিন্ন রোগ বালাই হওয়ার কিন্তু একটি সম্ভাবনা রয়েছে। এরপরেও মানুষজন যে যার মতো করে চেষ্টা করছেন, যারা শুরুর দিকে আশ্রয় কেন্দ্রে যেতে চাননি বা যাননি তারাও কিন্তু আস্তে আস্তে আশ্রয় কেন্দ্রে গিয়ে ঠাঁই নিচ্ছেন এবং সেখানে তারা পর্যাপ্ত খাবার পাচ্ছেন না, পর্যাপ্ত সুযোগ সুবিধা পাচ্ছেন না, এরকমটাই কিন্তু গতকালকে অভিযোগ করেছেন তারা। তবে উপশহরবাসীর অবস্থা সবচেয়ে শোচনীয়। সিলেট শহরের মধ্যে অর্থাৎ সিলেট সিটি কর্পোরেশনের যে ওয়ার্ড রয়েছে তার মধ্যে বত্রিশটিরও বেশি ওয়ার্ড কিন্তু বন্যার পানিতে প্লাবিত হয়েছে এবং উপশহরে এখনো পুরোটা জুড়ে পানি থই থই করছে। নিচতলায় যেমনটা পানি রয়েছে ঠিক তেমনি সড়কে অর্থাৎ মূল সড়ক যেগুলো আছে সেই সড়কগুলোতে আবাসিক এলাকার থেকে যে প্রধান সড়ক সংযোগ সড়ক যেগুলো রয়েছে সেগুলোতে অর্থাৎ প্রত্যেকটি জায়গাতেই কিন্তু পানি রয়েছে। এই যে দেখছেন অভিজাত সব ভবন বা বাসাগুলো, তার কিন্তু নিচতলায় পানি জমে খুবই করুণ অবস্থায় হয়েছে। আমরা যদি একটু ভিতরটা দেখানোর চেষ্টা করি আসলে দেখবেন এখানে কিন্তু বুক সমান পর্যন্ত পানি, যেহেতু রাস্তা উঁচু, রাস্তা থেকে বাসাবাড়িগুলো কিন্তু আরো একটু নিচুতে অবস্থান করছে। প্রায় প্রত্যেকটি বাসা করছে এবং এখানে মানুষজন নেই বললেই চলে। প্রত্যেকটি বাসাবাড়িতে আহ মানুষজন এখান থেকে ছেড়ে চলে গিয়েছেন, নিরাপদ আশ্রয়ে গিয়েছেন। তাদের যেসব মালামাল রয়েছে সেগুলো কিন্তু নষ্ট হচ্ছে, অনেকের মালামাল পানিতে ভেসে গিয়েছে। এইরকম একটি দুরবস্থা। পাশাপাশি আপনারা দেখছেন এখানে কিন্তু বিদ্যুতের মিটার, আর কয়েক হাত যদি হাত দেড় হাত পানি বৃদ্ধি পায় তাহলেই কিন্তু সেই বিদ্যুতের মিটার তলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো সব সংকটের মধ্যেও কিন্তু আহ কিছু কিছু এলাকায় নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সেবা দিয়ে যাচ্ছে বিদ্যুৎ বোর্ড, সেক্ষেত্রে কিন্তু তারা প্রশংসার দাবিদার। তবে এক্ষেত্রে সমূহ দুর্ঘটনা ঘটারও কিন্তু সম্ভাবনা রয়েছে, যেহেতু বিদ্যুৎ অনেক এলাকায় বিদ্যুতের বোর্ড পানির তলে তলিয়ে গিয়েছে এবং আমরা যেমনটা দেখছি আসলে আহ বিদ্যুতের তার ছিঁড়ে যে কোনো সময় পানিতে পড়ে দুর্ঘটনা কিন্তু ঘটতেই পারে, যেহেতু দুর্ঘটনা কিন্তু ঘটতেই পারে, এটির একটি সম্ভাবনা রয়েছে। আর উপশহরের পানি যেন নাম, মানুষজন কতটুকু দুর্ভোগে আছেন আসলে এটি স্বচক্ষে না দেখলে বিশ্বাস করার মতো না। তারা কেউ বা আত্মীয় স্বজনের বাসায়, কেউ বা আশ্রয় কেন্দ্রে অথবা কেউ প্রতিবেশীর বাসায় আশ্রয় নিয়েছেন এবং যতদিন গড়াচ্ছে পরিস্থিতি ততই ভয়াবহর দিকে যাচ্ছে, ততই কিন্তু মানুষের দুর্ভোগ বাড়ছে। কেননা এই পানি যতদিন পর্যন্ত জমাটবদ্ধ থাকবে বাসা বাড়ির ততই ক্ষতি হবে, রাস্তাঘাটের ক্ষতি হবে, তাদের আসবাবপত্র যেগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যাবে। এমন সিলেটের উপশহরবাসীর যে দুর্ভোগ সেটি অত্যন্ত নাজুক অবস্থায় আছেন উপশহরবাসী। দর্শক আপনারা দেখছেন আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সিলেটের অভিজাত এলাকা খ্যাত উপশহর, কিন্তু এই উপশহরকে সিলেটবাসীর অনেকেই এখন এই জলাবদ্ধতা এবং অব্যাহত বন্যার পানি জমে থাকার কারণে কিন্তু উপশহরকে উপসাগর নামে অনেকে অভিহিত করছেন এবং সহসাই কিন্তু তারা এই বন্যার পানি থেকে মুক্তি পাচ্ছে না। তবে প্রতি বছরই সামান্য বৃষ্টি হলে বা বন্যার পানি সবার আগেই কিন্তু এই উপশহর প্লাবিত হয়, যেহেতু এটি সিলেটের নিম্নাঞ্চল বলে খ্যাত এবং এখানে ড্রেনেজ ব্যবস্থা আরো উন্নতকরণ দরকার, সুরমার নামানো দরকার, এমনটাই কিন্তু দাবি করছেন উপশহরবাসী। তাহলেই তারা এই বন্যা থেকে, প্রতি বছর যে বন্যা সৃষ্টি হয় সেই বন্যার হাত থেকে মুক্তি পেতে পারেন। এছাড়া কিন্তু উপশহরবাসীর প্রতি বছরই এই ধরনের দুর্যোগে বা এই ধরনের বন্যার সম্মুখীন হতে পারে বলেও হবেন বলেও আশঙ্কা করছেন স্থানীয় বাসিন্দারা। এখন যে অবস্থা উপশহরের বেশিরভাগ এলাকায় এবং অনেকটাই ভুতুড়ে পরিস্থিতি বিরাজ করছে, কেননা প্রায় প্রত্যেকটি বাসার নিচতলাতেই মানুষজন আত্মীয় স্বজনের বাসা বা প্রতিবেশীর বাসা বা কারো দোতলায় তিনতলায় তারা আশ্রয় নিয়েছেন, অনেকেই আশ্রয় কেন্দ্রে উঠেছেন, যার ফলে উপশহর কিন্তু অনেকটাই ভৌতিক অবস্থা বিরাজ করছে। পুরো উপশহর জুড়ে বিভিন্ন আবাসিক এলাকা, প্রধান সড়ক ছাড়া যে আবাসিক এলাকাগুলো রয়েছে সেগুলোতে অনেকটাই জনমানব শূন্য অবস্থায় রয়েছে এবং একই সাথে বন্যার পানি নামলেও খুবই ধীর গতিতে নামছে এবং উপশহর থেকে আরো যেন ধীর গতিতে সেই পানি নামছে। একই সাথে আবহাওয়া অফিস যেমনটা আশঙ্কা করছে যে আগামী বাহাত্তর ঘন্টা সিলেটে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে, একই সাথে উজানের ঢল নেমে আসতে পারে, তাহলে কিন্তু উপশহরবাসীকে মাসুল দিতে হবে, আরো দুর্ভোগ দুর্দশায় পড়তে হবে। দর্শক, সিলেটের উপশহর থেকে এই ছিল আমার কাছে এখনকার মতো বন্যা পরিস্থিতির সর্বশেষ খবর। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেট পেতে অবশ্যই সিলেট ভিউর সাথে থাকুন।